আজকে যেনারা নিচ্ছেন তাদের সাথে একটু একটুখানি পরিচয় করে নিই। তো ম্যাডাম, আপনার নাম কি?
My name is Tomiza Khatun, my village Satulia, South Chabbish Pargana district, block Bhangar two. ওখান থেকে এসেছি। মূলত আজকে এটা রামপুরহাট লবপুর সুমন ভাইয়ের গোডাউনে আমরা মেশিনটাকে মূলত কিনতে এসেছি। এখানে এসে দেখলাম মেশিনটা খুবই ভালো একটি মেশিন, বা প্রসিডিওরটা খুবই ভালো। তিনতলা পর্যন্ত লিফট ফিগার এটা মাল তোলা যায়। তো এটা একটা ভালো দিক হচ্ছে যে অল্প লোক অল্প লেবার দিয়ে আপনি কাজটা করতে পারবেন, যেটা দিয়ে মানে খুবই সহজভাবে কাজটা করা যায়। তো আমি চাইবো যে যারা এই মেশিন
তো দর্শকদেরকে আজকে আমি দেখাবো এইচ কে লিফটের তরফ থেকে two in one mini lift. এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে কংক্রিট মিক্সিং হবে এবং একই সাথে ও একটা ড্রাইভারের কাঁধে তুলবে। তো এই মেশিনটি ওইটা না ওইটা না ওইটা না ওইটা না ওইটা না ওইটা না বাস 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 বাস। তো এই মেশিন
একদিনে লিফট কিনবেন তারা অবশ্যই আমাদের এই এসকে লিফটে আসুন। এই লিফট মেশিনটা দেখতে পারেন, এটা হচ্ছে two in one mixer machine. এটা একটা অপারেটরেই কাজ হবে। তাছাড়া এটা আমরা ইউজ করছি দশ ঘোড়া ইঞ্জিন কির্লোস্কার। চায়না মালটা নিতে এসেছি।
আর আপনার কাছে এখন কটা মেশিন চলছে, ঢালাই করছেন আপনি কটা মেশিন?
মেশিন চলছে তিরিশটার ওপরে চলছে।
হ্যাঁ, তো আপনার কাছে আপনি যে আপনার যে স্বামী ঢালাই করে, তো কটা ওনার কাছে মেশিন এখন আছে?
হুম, মেশিন আছে এখনও চার পাঁচটা আছে, আর তো দিয়ে দিয়েছি অন্য কাউকে।
চার পাঁচটা আছে। আর আমাদের আমাদের এইচ কে লিফট থেকে আপনি কটা লিফট চালাচ্ছেন এখন আপনি নিজে নিজে?
আমি তো নিজে নিয়েছি, নিজে দুটো চলছে আমার নিজেরে, আর এমনি অনেকের দিয়েছি তিরিশটা মতন, মানে এখান থেকে নিয়ে গেছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওই মেশিন যে চলছে ওগুলো কেমন চলছে এখন মেশিনগুলো?
ভালো চলছে।
ভালো চলছে, কোনো রকম প্রবলেম নেই?
হুম, না কোনো প্রবলেম নেই।
দেখুন, দিদি এসছেন অনেক দূর থেকে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কল্যাণীতে।
বাড়ি কল্যাণী নদিয়া।
হুম।
তো ইনি এসছেন বাড়ি বাড়ি কল্যাণী নদিয়া। ইনি অনেকদিন আগে আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছিলেন, চালাচ্ছেন মিনি লিফট। উনি আবারও আজকে এসছেন ওই চায়না মিনি লিফট কিনতে। তবুও ওনাকে আমরা দেখালাম, এই টু ইন ওয়ান মেশিন দেখালাম, সবই দেখালাম। যারা যারা আপনারা ঢালাই করেন, যাদের মিক্সচার মেশিন লাগবে তারা অবশ্যই এইচকে লিফটে আসুন, যাদের লিফট লাগবে তারা অবশ্যই এইচকে লিফটে আসুন। আপনারা একদিনের মধ্যে মাল ডেলিভারি পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, প্লাস আপনারা একদিনে মাল ডেলিভারি পেয়ে যাবেন। যেদিন আপনারা মনে করবেন চলে আসুন এইচকে লিফটে। আর এখানে আমরা সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছি। ধন্যবাদ সবাইকে।